প্রত্যন্ত গ্রাম থেকে ড্রাগবারের চক্রের দুই পাণ্ডাকে গ্রেফতার করল পুলিশ। কোচবিহারের মাঘপালার পর এবার দিনহাটার সাহেবগঞ্জ থানা এলাকায় ড্রাগবারে অভিযান চালিয়ে সাদ্দাম হোসেন নামে একজনকে গ্রেফতার করে পুলিশ। তাকে জিজ্ঞাসাবাদ করে বালাকান্দি এলাকার জাকির হক নামে আরও একজনকে গ্রেফতার করতে সক্ষম হয় পুলিশ। তাদের কাছ থেকে 10,000 ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়, যার বাজার মূল্য 4 লক্ষাধিক টাকা। গ্রেফতার হওয়া সাদ্দামের বাড়ি দিনহাটা 2 ব্লকের গোবরাছড়া এলাকায় এবং জাকিরের বাড়ি বালাকান্দি এলাকায়। শনিবার দিনহাটা থানায় সাংবাদিক বৈঠক করে এই খবর জানান জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য। সাংবাদিক বৈঠকে উপস্থিত ছিলেন মহকুমা পুলিশ আধিকারিক ধীমান মিত্র, নয়ারহাট থানার আধিকারিক হিমাদ্রি ঘোষ। জেলা পুলিশ সুপার দ্যুতিমান ভট্টাচার্য বলেন, কয়েকদিন আগে কোচবিহার কোতোয়ালি থানার মাঘপালা এলাকায় ড্রাগবারের সন্ধান পেয়েছিলাম। সেই রকমভাবে আমাদের কাছে খবর ছিল সাহেবগঞ্জ থানা এলাকাতেও এ ধরনের একটি ড্রাগ বার রয়েছে। সাহেবগঞ্জ থানা এলাকাতেও ড্রাগ বার রয়েছে। সেই খবর পেয়ে অভিযান চালিয়ে প্রায় 10,000 ইয়াবা ট্যাবলেট সহ প্রথমে একজনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। গত 29শে জুলাই অভিযান চালিয়ে সাদ্দাম হোসেনকে আমরা গ্রেফতার করি। তাকে জিজ্ঞাসাবাদের পর একাধিক নাম উঠে এসেছে। তাদের মধ্যে একজন জাকির হক, যিনি এসব সাপ্লাই দিত, তাকেও আমরা ধরতে পেরেছি। সাদ্দামকে জিজ্ঞাসাবাদের পর দ্বিতীয় জনকে গ্রেফতার করা সম্ভব হয়েছে। এদের কাছ থেকে 10,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার হয়েছে, যার ওজন 1 কেজির ওপরে, বাজার মূল্য 4 লক্ষ টাকা। এরা কারো বাড়িতে আস্তানা করে এইসব নেশা জাতীয় দ্রব্য বিক্রি করছে। যুব সমাজকে এরা টার্গেট করেছে। এটা খুব ছোট আকারের, পুলিশের ব্রেথ অ্যানালাইজারেও সহজে ধরা পড়ে না। এরা কোনো গোপন বাড়িতে গোপনভাবে এসব ব্যবহার করছে। যুব সমাজে এদের লক্ষ্য, এর বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চলছে। বাইরের কোনো যোগ রয়েছে কিনা সেটা তদন্তের স্বার্থে আমরা বলছি না। কোথা থেকে এনেছে, কিভাবে আনা হচ্ছে, সবকিছু দেখা হচ্ছে। সাদ্দামের বাড়িতে অনেকেই এসব বিক্রি করতে আসতো।
ধারাবাহিকভাবে ড্রাগসের বিরুদ্ধে অভিযান চালাচ্ছে। কয়েকদিন আগে আমরা ইয়েতে একটি এরকম ড্রাগ বার ধরেছিলাম কোতোয়ালি থানা এলাকার মাকপালাতে। সেই রকমভাবেই আমাদের কাছে আরেকটা ইনফরমেশন ছিল যে সাহেবগঞ্জ থানা এলাকাতেও এরকম যে ইয়াবা ট্যাবলেট বা ব্রাউন সুগার ইত্যাদি নিয়ে একটি ড্রাগ বার মতো চালানো হচ্ছে। সেভাবে 29 তারিখে আমাদের একটি গোপন অভিযানে সাদ্দাম হোসেন, বছর 37 বছর বয়স, গোবরাছড়ার বাসিন্দা, তাকে আমরা গ্রেফতার করি। তাকে গ্রেফতার করার পর তার থেকে তাকে আমরা 4 দিনের পুলিশ রিমান্ডে নিই এবং তার থেকে যে তথ্য পাই সেই সূত্র ধরে আমরা যে তাকে এগুলো ইয়াবা সাপ্লাই দিত সেই জাফির হক, সেও বালাকান্দি দিনহাটার বাসিন্দা, তাকেও আমরা গ্রেফতার করি এবং তাকেও আমরা এখন 3 দিনের পিসিতে নিয়েছি। এদের কাছ থেকে আমরা মোট 10,000 পিস ইয়াবা ট্যাবলেট উদ্ধার করেছি, যার ইয়ে ওজন হচ্ছে 1 কেজির ওপরে, 1 কেজি ওজন এই ইয়াবা ট্যাবলেটের।
তারা কিভাবে চালাতো এই বারটা, যদি একটু জানান।
এটা আমরা অনেক জায়গাতেই দেখছি, কারো বাড়িতে যেহেতু এইগুলো খুব ছোট আকৃতির, এগুলো ধরা পড়া খুব মুশকিল, তো সেই জন্য এরা এই জায়গাতে এগুলো আমাদের ব্রেথ অ্যানালাইজারেও ধরা পড়ে না। তো এরা এইসব জায়গাগুলোতে সুযোগ নিচ্ছে যে একটা কারো বাড়িতে চুপচাপ একটা পরিস্থিতির মধ্যে থেকে তারা গোপনে এগুলো নেশার দ্রব্য ব্যবহার করছে। তো এইগুলো বিভিন্ন জায়গায় যেখানে হচ্ছে আমরা তার বিরুদ্ধে ধারাবাহিক অভিযান চালাচ্ছি।
স্যার, এই বাজার মূল্য কত 1 কেজি?
4 লাখ টাকা মতো বাজার মূল্য হবে।
স্যার, মূলত এই যারা বার চালাচ্ছে তাদের টার্গেট কি যুব সমাজ বা বিলো 18?
হ্যাঁ, যুব সমাজই এর মেইন। এই যেগুলো ড্রাগসের বিরুদ্ধে তো যুব সমাজের বিরুদ্ধেই আমাদের যুব সমাজকেই এরা বেশি ইয়ে করতে চাইছে, আমরা সেই জন্যই ধারাবাহিকভাবে এই অভিযান চালাচ্ছি।
বাইরের কোনো যোগসূত্র রয়েছে কি?
রয়েছে, সেগুলো এখনই আমরা তদন্তে রয়েছে, আমরা এখনই বলছি না যে কোথা থেকে এনেছিল বা আমরা সেই অবধিও যাব, সেগুলো দেখব।
এগুলো কি বাংলাদেশেও পাচার হয়ে থাকে?
বাংলাদেশে সাধারণত এসকাপ বা ইয়েগুলো হয়, কিন্তু এগুলো আমরা এখানে যারা ব্যবহার করছে সেইটা বন্ধ করার জন্য আমরা অভিযান চালাচ্ছি।
এগুলো কোথা থেকে নিয়ে আসে সাধারণত?
এগুলো এখনই বলবো না, আমরা তদন্তে রয়েছে, আমরা সেগুলোর অবধি যাই, এখন থেকে বললে এগুলো।
স্যার, এই কোথায় কোথায় এগুলো বিক্রি করতো, সাপ্লাই করতো?
এটা বার আকারে ইয়ে করতো, এদের বাড়িতে এসে, সাদ্দামের বাড়িতে এসে লোকে নেশার ইয়ে করতো।
স্যার, আরেকটা জিনিস বেশ কিছুদিন ধরে লক্ষ্য করা যাচ্ছে, সেটা হচ্ছে সীমান্তবর্তী যে এলাকাগুলো, সিতাই, দিনহাটা, সাহেবগঞ্জ, যাদের সঙ্গে বাংলাদেশের বর্ডার রয়েছে, এই এলাকাগুলো পাচারের উঠছে ধীরে ধীরে।
আমাদের পুলিশে আমরা দেখছি, এগুলো নজর রাখছি।
স্যার, কোথাও কি গাঁজা নিয়ে অতি সক্রিয়তা, মানে ওই সুযোগটাকে ইয়াবা ট্যাবলেটে টার্ন নিচ্ছে যে ছোট আকারে ছোট পাচারেও সুবিধা হবে?
না, আসলে এক একটা নেশার বস্তুর আলাদা আলাদা মাত্রা রয়েছে, যে যে ধরনের নেশা করতে অভ্যস্ত। তো এখন যুব সমাজের মধ্যে এই ধরনের নেশার বস্তু খুব বেশি দেখা যাচ্ছে, ইয়াবা বা ট্রামাডল ইত্যাদি। তো সেগুলো যাতে বন্ধ হয় তার জন্য আমরা ব্যবস্থা নিচ্ছি।
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। নিউ রাধা গোবিন্দ বস্ত্রালয়, সকলকে জানাই সাদর আমন্ত্রণ। সাহেবগঞ্জ রোড, বড় চৌপথি, দিনহাটা। আমাদের এখানে পাচ্ছেন আধুনিক ডিজাইনের বিভিন্ন ধরনের শাড়ি, শুটিং শার্টিং, পাঞ্জাবি ছাড়াও নামি দামি কোম্পানির চুড়িদার, কুর্তি, লেহেঙ্গা। আপনার পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের বস্ত্র প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। চিকিৎসা সংবাদ, দিনহাটার নিউ মেডি পয়েন্ট, গোপালনগর এলআইসি অফিসের পাশে। Doctor Jayanta Ghosh, DM cardiology, RN Tagore হাসপাতাল, মুকুন্দপুর। প্রতি মাসের দ্বিতীয় মঙ্গলবার দিনহাটায় নিউ মেডি পয়েন্টে রোগী দেখেন doctor Sabyasachi Banerjee, MD derma, gold medalist, North Bengal Medical College. প্রতি মাসের চতুর্থ রবিবার রোগী দেখেন। এছাড়াও বিভিন্ন রোগের বিশেষজ্ঞ চিকিৎসকরা এখানে নিয়মিত রোগী দেখেন। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। দিনহাটার মাউন্টার্স স্কুল, শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব, পুটিমারি চেকপোস্ট সংলগ্ন। যত্ন সহকারে প্রকৃত শিক্ষায় শিশুদের শিক্ষিত করে তোলাই আমাদের লক্ষ্য। এখানে প্রি প্রাইমারি থেকে নবম শ্রেণী পর্যন্ত নিয়মিত ক্লাস হয়ে থাকে। গাড়িতে যাতায়াতের ব্যবস্থা ছাড়াও রয়েছে শিশুদের জন্য খেলার মাঠ। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। পুটিমারি চেকপোস্ট, দিনহাটা। সেভেন্থ হেভেন, ঝুড়িপাড়া মোড়, দিনহাটা। মাত্র 7 মিনিটে এখানে পাচ্ছেন বিভিন্ন ধরনের কেক, পেস্ট্রি সহ নানা সুস্বাদু খাবার। সম্পর্কগুলো আরও মিষ্টি হয়ে ওঠে সেভেন্থ হেভেনের সাথে।
ন্যাশনাল ফেম অ্যাওয়ার্ডে সম্মানিত দিনহাটার ইংরেজি মাধ্যম স্কুল শেমরক ফ্লোরেট। শিশু বন্ধুত্বপূর্ণ পরিবেশ বান্ধব এই স্কুলে ইংরেজি শেখার ওপর বিশেষ নজর। An ideal school to make the students ideal. Godhuli Bazar, Dinhata.
Messrs Town Stores, main road, Dinhata. সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এখানে পাবেন বিভিন্ন ধরনের নামিদামি কোম্পানির কসমেটিক্স ছাড়াও স্কুল ব্যাগ, গিফট আইটেম থেকে শুরু করে সিটি গোল্ডের বিভিন্ন রকম আইটেম। আপনাদের পদার্পণে শুভ হয়ে উঠুক আমাদের প্রাচীন এই প্রতিষ্ঠান। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে। আদি নিউ টাইম অপটিক্যাল, গোপালনগর পুরনো বাস স্ট্যান্ড মোড়, এলআইসি অফিসের পাশে, দিনহাটা। ডাক্তারের প্রেসক্রিপশন অনুযায়ী এখানে সমস্ত ধরনের পাওয়ার চশমা পাওয়া যায়। নামিদামি কোম্পানির সানগ্লাস পাবেন এখানে। যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নম্বরে।
This channel does not promote or promotion any illegal activities. All content provided by this channel is meant only for educational purpose only.